আমার ছেলে আমাকে নিতে আসলেও আমি যাব না।
তো আসলে মায়েরা কতটা ব্যথা পেলে সন্তানদের দ্বারা এভাবে একটি কথা বলতে পারে। তো আমরা আসলে মনে বুঝতে পেরেছি মাটা অনেক মনের ব্যথা নিয়ে আমাদের বৃদ্ধাশ্রমে আসা। স্বামী
স্বামী তো নাই, নিখোঁজ।
কতদিন যাবৎ নিখোঁজ?
হ্যাঁ, 15-20 বছর ধরে।
বাসা কোথায় আপনার?
করিমকুটি।
কয় ছেলে মেয়ে আপনার?
এক ছেলে।
মেয়েটা নাই?
না।
করিমকুটি কি স্থানীয় আপনারা এখানে?
না।
না, গ্রামের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি বাকেরগঞ্জ।
বাকেরগঞ্জ কোন এলাকা?
বালিগ্রাম।
বালিগ্রামে? ওখানে কি আছে আপনার বাড়ি গ্রামে?
কেউ নেই।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মান্নান তালুকদার।
আমরা এই বৃদ্ধাশ্রম চালাই এটা জানেন কেমনে?
ওই মানুষের জিজ্ঞেস করেছি।
মানুষে কইছে না।
ও আল্লাহ, জিজ্ঞেস করেছি যে কোন জায়গায়।
এখন আর ছেলে কি আর টোটালে খাওয়াই দিয়েছেন আপনারে?
আরে ছেলে বেকার, ওই ফাস্টফুডের ব্যবসা করতে বেলাস পার্কে, এখন বেকার। এখন কয় আমি পারি না, কি করবো?
বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের এই মা বাবাদের বৃদ্ধাশ্রম বরিশাল কাউনিয়া হাউজিং আমাদের এখানে বৃদ্ধ মায়েদের একটি সুখের ঠিকানা। এখানে নির্যাতিত, অবহেলিত, নিঃসন্তান এবং যাদের আপনজনরা তাদের খাবার দাবার মতন এখন আর অনিচ্ছা আগ্রহ করে, তাদেরকে আমরা এখানে ফিরে লালন পালন করি। সেই মোতাবেকই আমাদের এখানে একজন মধ্যবয়সী নারী তিনি আমাদের বৃদ্ধাশ্রমে আশ্রয় নেওয়ার জন্য আসছেন। আমরা চেষ্টা করি এরকমের অবহেলিত মানুষের পাশে দাঁড়াবো। শুভাকাঙ্ক্ষী যারা আছেন আমাদের সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আমাদের আরও বৃদ্ধ মায়েদের বাবাদের আশ্রয় দিতে পারবো। আমাদের একটু ঠিকানাটা যদি দেখাই দিই, বরিশাল সদর কাউনিয়া হাউজিং আমাদের এই ঠিকানাটি। শুভাকাঙ্ক্ষী আপনারা আমাদের সাথে থাকবেন এবং আপনাদের ভালোবাসা আমরা কাম্য করি।
আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সকলের ভালোবাসা পেলে আমরা এভাবে দিনে দিনে আরও বৃদ্ধ মায়েদের আমরা আরও খেদমত করতে পারবো। আমাদের ইতিপূর্বে 123 জন বৃদ্ধ মা বাবা ছিল। বেশ কিছুদিন আগে বাংলাদেশে একটি আন্দোলন, বৈষম্য বৃদ্ধি, সেখান থেকে খাদ্যের একটি দুর্যোগের কারণে আমরা সবাইকে ধরে রাখতে পারিনি। আমরা বর্তমানে কিছুটা আর্থিকভাবে সচ্ছলতা ফিরে আসতেছে। এভাবে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা পেলে আমরা আবারও পরিপূর্ণভাবে দাঁড়াতে পারবো। বর্তমানে আমাদের এখানে এখনও 52 জন মা বাবারা আছে। সবাই ভালো থাকবেন, শুভাকাঙ্ক্ষী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাহমুদ আন্টি ওয়ার্ডে।
নতুন দেখছি।
হুম।